আসসালামু আলাইকুম, welcome back to Shahin's Smart Study World. আপনি যদি 2025-26-এর অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকেন, সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওতে আমরা আলোচনা করছি, আপনি অবশ্যই ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আমাদের 2025-26-এর যে অ্যাডমিশন টেস্ট, এই অ্যাডমিশন টেস্ট সবচেয়ে বেশি প্রতিযোগিতাপূর্ণ, সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং এবং সবচেয়ে বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে। এটা কি শুধুই আমার মুখের কথা? না, এটা একদম মুখের কথা না, একদম বাস্তব সত্য কথা। এবং কেন আসলে রিজনটা কি যে কেন এবারের এডমিশন টেস্ট বিগত অ্যাডমিশন টেস্টগুলোর তুলনায় অনেক বেশি কঠিন হতে যাচ্ছে, অনেক বেশি জটিল হতে যাচ্ছে কিংবা অনেক বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে। আসলে কি চান্স পাওয়াটাও অনেক টাফ হয়ে যাবে নাকি, কিংবা এবারের কোশ্চেন প্যাটার্ন অনেক বেশি চেঞ্জ হবে কিনা, এই ব্যাপারগুলো বা আমাদের প্রশ্ন সবকিছু আমাদের হাতের নাগালের বাইরে থাকবে কিনা, এ ব্যাপারটাই আসলে মুখ্য কিনা। না, এটা যদি আমি বলি একবারই যে কোশ্চেন প্যাটার্ন আহামরি চেঞ্জ হবে না, আমাদের হাতের নাগালের বাইরেও চলে যাবে না, তবে এখানে দুইটা ফ্যাক্টর কাজ করবে। তো প্রথমত আমাদের কোশ্চেন প্যাটার্ন, এটা মুখ্য ব্যাপার না, তবে কোশ্চেন প্যাটার্নের কিছুটা ইফেক্ট আছে মাস্ট। এতদিন আমাদের জিকেতে গতানুগতিক যে প্রশ্নগুলো হয়েছিল, এবার কিন্তু জিকেতে আমাদের সেই গতানুগতিক প্রশ্ন প্যাটার্নের বাইরের থেকে প্রশ্ন করছে। তার মানে আমরা যারা হচ্ছে হিউম্যানিটিজের স্টুডেন্ট আছি কিংবা আমরা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছি, অথবা আমরা নার্সিং এর অ্যাডমিশন টেস্ট দিব কিংবা মেডিকেলও আমাদের জিকে পার্টের ক্ষেত্রে বেশ সতর্কতা অবলম্বন করতে হবে। এটা আমার মুখ্য কথা না। এখন যে মূল কথা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমার দুইটা ফ্যাক্টর এখানে কাজ করে অ্যাডমিশন টেস্টটা বেশি রিস্কি হওয়ার জন্য, বেশি ভয়ঙ্কর হওয়ার জন্য। প্রথম কথা হচ্ছে আমাদের এইচএসসি 2025-এর রেজাল্ট, এইচএসসি 2025-এর রেজাল্ট, এই রেজাল্টটা এবার আমাদের রেজাল্টে আমরা অলরেডি বুঝতে পারছি যে আসলে রেজাল্টের ভয়াবহ পরিণতি কিরকম হতে পারে। এই ব্যাপারটা কিন্তু আমরা মনে হয় না যে আমার এই ভিডিও দেওয়ার আগেও আপনারা বুঝতে পারেন নাই, এমন কেউ এখানে থাকার কথা না, আপনারা অবশ্যই বুঝতে পারছেন, কারণ অলরেডি আমরা এসএসসি 2025-এর রেজাল্ট দেখেছি। এরপরে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা যারা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ারের পরীক্ষা দিয়েছেন তাদেরও রেজাল্টগুলোর মধ্যে আমরা কিন্তু দেখেছি ইচ্ছে মতো হচ্ছে স্টুডেন্টদের ফেল। তার মানে আমাদের এটা বুঝতে বাকি নেই যে এইচএসসি 2025-এর রেজাল্টেও খানিকটা ধস নেমে যাবে। হ্যাঁ, এটা আমরা বুঝতে পারছি যে আমাদের রেজাল্টে বেশ অনেক বিগত বছরগুলোতে আসলে এতগুলো ফেইল হয় নাই, কিন্তু এবারে এই ফেইলের সংখ্যাটা বেড়ে যাবে। অনেকের জিপিএ মার্কস যেটা আমাদের এক্সপেকটেশন ছিল, যেটা আমাদের চাওয়া পাওয়া ছিল, এই চাওয়া পাওয়ার চেয়ে অনেক কমে যাবে। এই কমে যাওয়ার কারণে আমাদের স্বপ্ন, হয়তো যাদের স্বপ্ন মেডিকেল ছিল তারা কোনো রকম ভার্সিটির দিকে যাবে, মেডিকেল বাদ, এরপরে যাদের ভার্সিটি ছিল তারা চলে যাবে ন্যাশনাল। এইভাবেই কিন্তু হচ্ছে এবারে আমাদের স্বপ্নগুলো মোটামুটি নিচের দিকে চলে যাবে, উপরে যাওয়ার আসলে সম্ভাবনাটা খুব বেশি দেখছি না। তবে এবারে এমন কিছু না, একদম নেতিবাচক সবকিছু এমন বলছি না, তো অনেক কিছুই পজিটিভ আছে। সেখানে ক্ষেত্রে থেকে হচ্ছে আমাদের একদম মেধাবী স্টুডেন্টরা এবছর বেরিয়ে আসবে, এটা আমরা বলতেই পারছি স্বাভাবিকভাবে। অ্যান্ড এটা একটা কথা যে আমাদের রেজাল্টের কারণে অনেকেই হচ্ছে ঝরে পড়ে যাবে, কিংবা অনেকের হয়তো এই হায়ার স্টাডিজের দিকে যাওয়ার সম্ভাবনাটাও কমে যাবে। এটা একটা এখানে রিস্কি একটা সিচুয়েশন। অ্যান্ড সেকেন্ড যেটা মেজর প্রবলেম সেটা হচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটিতে তথা এনইউতে আমাদের যে ব্যাপারটা দাঁড়াইছে এবার, সেটা হচ্ছে আমরা জানি ন্যাশনাল ইউনিভার্সিটিতে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইতোপূর্বে অ্যাডমিশন টেস্ট ছিল না, মাত্র কিন্তু 24-25-এ একটা অ্যাডমিশন টেস্ট হয়ে গেছে, তাই না? তার অনেক আগে ছিল একটা, 24-25-এ হয়েছে, এবার আমাদের হচ্ছে 25-26। এখন আমাদের অনেক স্টুডেন্ট কি করবে, তারা যেটা করবে সেটা হচ্ছে যে আমাকে এতদিন তারা কিন্তু অ্যাডমিশন টেস্ট ছাড়াই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা ভর্তি হয়ে আসছিলাম, তো সেখান থেকে কিন্তু এবার আর সুযোগ নেই। এখন আমাদের উপজেলা পর্যায়ে একটা যেমন তেমন কলেজে পড়তে গেলেও আমাদের এই এনইউ এর যে অ্যাডমিশন টেস্ট প্রসেস আছে, এই প্রসেসের মধ্য দিয়ে যাইতে হবে। এবং এইখানে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে আমাদের 2025-26-এর অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে, আমি মনে করছি যে আমার এখানে এই ভিডিও দেখার আগেই অনেকে ইতোমধ্যে ঠিক করে ফেলেছে যে আমাকে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলেও ভর্তি পরীক্ষা দিতে হয়, তবে আর একটু জোর দিয়ে কেন আমি সেটা পাবলিক ভার্সিটির জন্য প্রিপারেশন নিব না, কেন পাবলিক ভার্সিটির জন্য প্রিপারেশন নিব না? এটা হচ্ছে অনেকের মনের কথা এবং অনেকে তাই করবে। আমার কথা আরেকবার একটু বোঝার ট্রাই করেন। আমি কোনোভাবে আপনাদেরকে বলছি না যে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়লে ভালো করতে পারবেন না, জাতীয় বিশ্ববিদ্যালয়কে কোনোভাবে আমি হেয় প্রতিপন্ন করছি কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়কে ততটা গুরুত্ব দিচ্ছি না, এমন কিছুই না। আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ভালো করেন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনেকে ভালো করে, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়মুখী এবার স্টুডেন্টরা তত বেশি হবে না। তারপরেও অটোমেটিকলি প্রকৃতির নিয়ম অনুযায়ী কিন্তু আসতেই হবে, এটা মাস্ট। কিন্তু আপনারা অনেকে আসতে চাবেন না, কারণ আপনাদেরকে অ্যাডমিশন টেস্ট দিতে হচ্ছে। সো আপনি যদি অ্যাডমিশন টেস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য দেন, তাহলে আপনি কেন আর একটু জোর দিলেই পাবলিক ভার্সিটিতে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, সো এগুলোতে আপনারা চান্স পাচ্ছেন। সো অবশ্যই আপনারা বেটার কিছু চাবেন, তাই না? এইরকমই এবার দেখা যাবে মোটামুটি আমার 100%-এর মধ্যে 100 জনের মধ্যে দেখা যাবে 60-70 জনই হচ্ছে এই কাজটা করবে যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে, অথচ তারাও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়েই পড়তো, তাদের অ্যাডমিশন টেস্ট দেওয়ার চিন্তা ভাবনা ছিল না। তার মানে যারা পাবলিক ভার্সিটির জন্য পরীক্ষা দিবে তারা তো দিবেই, এর সাথে আরো যুক্ত হচ্ছে আমার ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিত কিংবা ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা পড়তো তারা কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। তার মানে পাবলিক ভার্সিটিতে এবার পরীক্ষাটা অনেক বেশি আমাদের পরীক্ষার্থী হয়ে যাবে।
এই ব্যাপারটা যদি হয় সেক্ষেত্রে আমাদের জন্য কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং, মানে অবশ্যই অবশ্যই পড়াশোনা করে তারপরে আসতে হবে। এছাড়া আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরো কিছু সমস্যা আছে, যেমন হচ্ছে আপনি একটু আগে আমরা বললাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবার যেটা দেখা গেছে যে আমাদের first year, second year, third year তাদের রেজাল্টের পরিমাণে প্রচুর ধস নেমে গেছে, 3টা 4টা 5টা করে সাবজেক্টে ফেল। কিন্তু আপনি পাবলিক ভার্সিটিতে পড়লে, পাবলিক ভার্সিটিতে পড়ার পর দেখবেন যে আপনি কখন পরীক্ষা দিচ্ছেন, আপনার অনার্সের রেজাল্ট পর্যন্ত শেষ হয়ে গেছে, আপনার ফ্যামিলিতে কেউ জানে না যে আপনি একটা পরীক্ষা দিয়েছেন। এটাকেও আমি আবার গর্বের সহিত নিচ্ছি না, বাট জাস্ট বোঝার জন্য বলছি। কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যদি আপনি ওই সেন্ট্রালাইজ পরীক্ষা দিতে হয়, এখনো আপনাকে পিএসসি, জেএসসি, এইচএসসি, এসএসসির মতো করে পরীক্ষা দিতে হচ্ছে বোর্ড পরীক্ষার মতো। কিন্তু পাবলিক ভার্সিটিতে যে ক্লাসে আপনি পড়ছেন, যে ক্লাসে পরীক্ষা রেগুলার ক্লাস করছেন, সেখানেই আপনি পরীক্ষা দিতে পারছেন। সো এরকম কিছু ফ্যাসিলিটিস আছে। এবং জবের ক্ষেত্রেও অবশ্যই অবশ্যই আপনারা জানেন বাংলাদেশে বৈষম্য কখনো শেষ হয় না। এখানে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির চেয়ে আগে তারা কিন্তু যখন সিভি চেক করে তখন পাবলিক ভার্সিটির গুলাই চেক করে। তো অবশ্যই অবশ্যই আমিও চাবো যতই চ্যালেঞ্জিং হোক না কেন, আপনাকে যদি ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিতে হয় তাহলে অবশ্যই আপনি পাবলিক ভার্সিটির জন্য একবার ট্রাই করেন, যদি না হয় তারপরে তো ন্যাশনাল আছে, তাই না? সো চ্যালেঞ্জিং এর মধ্য দিয়ে আপনাকে যেতে হবে এবং এবারের এডমিশন টেস্ট অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। কে কোন ইউনিভার্সিটির জন্য পরীক্ষা দিবেন কিংবা প্রস্তুতি নেবেন খুব দ্রুতই সিদ্ধান্ত নিয়ে নেন এবং আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। সেক্ষেত্রে আমি ট্রাই করব আমার জায়গা থেকে আপনাদেরকে আপনাদের জন্য উপযোগী তথ্য দিয়ে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।